বুঝতে পারেন না যে আইএলটিএসটা আসলেই আপনি আইএলটিএসে কোয়ালিফাইড হবেন কিনা বা কত মার্কস উঠাতে পারবেন, এটা নিয়ে অনেকেই ভয় পান। তাদের জন্য কিন্তু একটা সুখবর আছে, যারা পিটিই, অনেকে অনেক অনেকেই জানেন এই বিষয়টা নিয়ে, যেটার মাধ্যমে আপনি আইএলটিএস বাদেও কিন্তু উচ্চশিক্ষার জন্য আবেদন করতে পারেন। এটাও কিন্তু একটা কোয়ালিফিকেশন। সো পিটিই কিন্তু মোর কনভিনিয়েন্ট দেন আইএলটিএস, অর্থাৎ আইএলটিএস থেকেও অনেক সহজতর। তো এই পিটিইটা কি, আর এটা কোন কোন কান্ট্রিতে আসলে কোয়ালিফাইড, কোন কোন কান্ট্রিতে আপনি পিটিই দিলেও যেতে পারবেন, সে বিষয়ে কিন্তু এই মুহূর্তে কথা বলতে আসছেন একজন এক্সপার্ট, যিনি হচ্ছেন P T E certified trainer Mohammad Rashidul Alam Khan, chairman Adverse Global and S E Language. আমরা করতালি দিয়ে তাকে স্টেজে আমন্ত্রণ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সরাসরি সংযুক্ত আছি International Education Expo two thousand twenty five fair convener presented by
Thank you first of all fair কনভেনারকে আমাকে এই সুযোগটি দেওয়ার জন্য সবার সামনে পিটিইর ব্যাপারে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। এবং অবশ্যই thank you everyone যে আমরা সবাই আমাদের একটু অসাধারণ একটি আয়োজনে অংশগ্রহণ করছি এবং করেছি।
sound clear না?
তো আজকে আমাদের যেই ব্যাপারে কথা বলতে বলা হয়েছে সেটা হচ্ছে পিটিই কি এবং পিটিইটা কেন আইএলটিএস এর চেয়ে একটু বেশি কনভিনিয়েন্ট। তো আমরা যারা আমরা জানি যে আমরা যারাই অস্ট্রেলিয়া বা ইউরোপের যে কোনো দেশে ইংলিশ স্পিকিং কান্ট্রিগুলোতে পড়তে যেতে চাই, আমাদের ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিতে হয়। সেটা পিটিই হতে পারে, আইএলটিএস হতে পারে, টোফেল হতে পারে, পিটিই অনেক দেশে তৈরি করে থাকেন। অস্ট্রেলিয়াতে গভর্নমেন্ট সেলপিপ আছে, মিশিগান ইংলিশ টেস্ট এমইটি আছে। তো এই সবগুলোর মধ্যে পিটিইর অবস্থানটা একটু বেশি জনপ্রিয় হচ্ছে রিসেন্টলি। P T E, বা Pearson Test of English, হচ্ছে ওয়ার্ল্ডের প্রথম ফুলি অটোমেটেড ইংলিশ টেস্ট, যেটা দুই হাজার চোদ্দ সাল থেকে অস্ট্রেলিয়ার গভর্নমেন্ট অ্যাকসেপ্ট করেছে, যার ফলে অস্ট্রেলিয়ায় দু হাজার পনেরো সাল থেকে খুবই জনপ্রিয়। হাউএভার, বাংলাদেশেও রিসেন্টলি এটা খুবই জনপ্রিয়তা অর্জন করেছে। একটা কারণ হচ্ছে পিটিই কনভিনিয়েন্স। যেহেতু পিটিই একটি কম্পিউটারাইজ টেস্ট এবং mostly checked by A I, it is easier to score in this test if you know what you have to exactly do. So যেহেতু এটা একটি কম্পিউটারাইজ টেস্ট, প্রত্যেকটি কোয়েশ্চেনের জন্য পিয়ারসনের স্পেসিফিক মার্কিং ক্রাইটেরিয়া আছে। যখন আমরা ওই মার্কিং ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করি, we actually get our desired score. That's how it works. And যেহেতু পিটিইটা computerized test, it works very fast as well.
বছরের প্রায় দুই দিনই পরীক্ষা দিতে পারি, রেজাল্ট চলে আসে চব্বিশ ঘন্টার মধ্যে। বেশিরভাগ ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো বা দুই তিন দিন সময় লাগতে পারে। এবং অ্যাভেলেবল ডেটের কারণে যেটা হয় যে স্টুডেন্টরা তাদের চয়েস অনুযায়ী ডেট এবং সময় খুব কুইকলি পিক করতে পারে। অনেক সময় দেখা যায় যে ডিজায়ার্ড স্কোর প্রথম অ্যাটেম্পটে না আসলে তারা খুব কুইকলি মাল্টিপল অ্যাটেম্পটস দিতে পারে, বাট আইএলটিএস এর ক্ষেত্রে হয়তো বা তাদেরকে কিছুটা অপেক্ষা করতে হয়। তো আমি কুইকলি পিটিই সম্পর্কে একটু ব্রিফ দিব, খুব বেশি কিছু বলার সুযোগ বা সময় অবশ্যই নেই। সো পিটিই হচ্ছে, as I said, it's completely computerized test.
আন্তর্জাতিক শিক্ষা মেলা দুই হাজার পঁচিশ থেকে সরাসরি সংযুক্ত আছি আপনাদের সামনে।
এটা আড়াই ঘন্টা একটা
এই মুহূর্তে পিটিই নিয়ে ছোট্ট একটা সেমিনার উপস্থাপন করছেন।
ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টের মধ্যে চারটা মডিউল আছে। যে কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টেই দুটো জিনিস টেস্টেড হয়। একটা হচ্ছে আমাদের কমিউনিকেশন স্কিলের লিসনিং অ্যাবিলিটি এবং
এখানে আমরা আপনাদের সেই সাথে ঘুরে দেখাবো আন্তর্জাতিক মানে
টেস্টেড হয়
শিক্ষা মেলা দুই হাজার পঁচিশ বসুন্ধরা কনভেনশন হল থেকে সরাসরি সংযুক্ত আছে আপনাদের সাথে Bersat Asif ইউটিউব চ্যানেলে।
সেটা টেস্টেড হয় রাইটিং এবং speaking. That's why you see
এখন এই মুহূর্তে পিটিই নিয়ে আলোচনা করছেন,
any score English proficiency proficiency test.
তো আপনারা দেখতেই থাকুন, আমাদের সাথেই থাকুন।
But the difference between P T E and other tests are this. Number one, P T E তে চারটা module, you cannot look at it
যারা বিদেশে শিক্ষা গ্রহণ করতে ইচ্ছুক তারা ঢাকা বসুন্ধরা ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে আজকে চলো বিশ্ব জয়ের স্বপ্ন নিয়ে আন্তর্জাতিক বাণিজ্য শিক্ষা মেলা দুই হাজার পঁচিশ organize by fair conven convener.
You will need to clear
এখানে বিভিন্ন সার্ভিস প্রোভাইডার যারা আছে তারা
score
আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
minimum score.
আমরা
So আমরা যারা ব্যাচেলরে যেতে চাচ্ছি অস্ট্রেলিয়া বা যে কোনো ইংলিশ ইংলিশ ল্যাঙ্গুয়েজ কান্ট্রিতে, বেশিরভাগ ক্ষেত্রে স্কোর প্রয়োজন হচ্ছে fifty no less than fifty in bachelor level. যদি হয় ডিপ্লোমা লেভেলে তাহলে forty two, no less than forty two. আর মাস্টার্স লেভেলে বেশিরভাগ ক্ষেত্রেই fifty eight, no less than fifty. So এই স্কোরগুলো মোটামুটি দুই সপ্তাহ থেকে এক মাসের মধ্যে অ্যাচিভ করা পসিবল। In fact it is so easily possible যে আমাদের কোচিংয়ে
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি সংযুক্ত আছে আন্তর্জাতিক
দুই মাসের
শিক্ষা মেলা দুই হাজার পঁচিশ থেকে
তাদের
Universal Business School
that
P Planet. Actually they are giving some prices, uh, gift. Uh, that's uh, they give us a wonderful.
Back. এখন now we are at Alpha P T E and I E L T S. They are providing P T E, I E L T S. E M A Immigration and Education. E M A Immigration and Education মূলত এনাদের ইনভাইটেশন থেকেই আজকে আমার এখানে আসা। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আন্তর্জাতিক শিক্ষা মেলা থেকে আমি আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি। যারা study abroad, Shenzhen study abroad এটা স্টলে আছে এই মুহূর্তে আমি আপনাদের সাথে সরাসরি সংযুক্ত। আন্তর্জাতিক শিক্ষা মেলা দুই হাজার পঁচিশ, আন্তর্জাতিক শিক্ষা মেলা দুই হাজার পঁচিশে বিভিন্ন স্টল ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা যারা বিদেশের শিক্ষা নিয়ে আগ্রহী তারা চলে আসতে পারেন ঢাকা তিনশো ফিটের মাথায় বসুন্ধরা কনভেনশন হল। বসুন্ধরা কনভেনশন হলে আয়োজন হচ্ছে ঢাকা আন্তর্জাতিক শিক্ষা মেলা দুই হাজার পঁচিশ, বাংলাদেশ আন্তর্জাতিক শিক্ষা মেলা দুই হাজার পঁচিশ। এটা একষট্টিতম বার এই ফেয়ারটা আয়োজন করা হচ্ছে। এখন আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্টল আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। Complete of success, now it's your turn of chance, your dream and study abroad. Faith Overseer Limited, student number one choice.
Thank you so much Mohammad Rashidul Alam Khan, এত চমৎকারভাবে আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য যে PTE এবং এটার আসলে কতটুকু প্রয়োজনীয়তা বর্তমান সময় শিক্ষার্থীদের আছে।
Ideal International Education, I I E, study abroad, I I E, Dhanmondi branch, Shanir Akhra branch, study abroad and I E L T S, I D P British Council since two thousand twenty five.
Thank you so much এত সুন্দর মূল্যবান।
আপনারা এই এই স্টলগুলোতে এসে বাহিরে উচ্চশিক্ষার জন্য, যারা উচ্চশিক্ষার জন্য বাংলাদেশের বাইরে যেতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন। আন্তর্জাতিক শিক্ষা মেলা দুই হাজার পঁচিশ organized by Fair Conveyor. Fair Conveyor.
আমরা এই মুহূর্তে বসুন্ধরা কনভেনশন হলে উপস্থিত আছি আপনাদের সাথে। এখানে অনেক অভিভাবকরা এসেছেন, প্লাস শিক্ষার্থীরা এসেছেন। শিক্ষার্থীরা এসে তাদের জিজ্ঞাসাগুলা জেনে নিতে পারছেন, সরাসরি ফাইল ওপেন করতে পারছে। স্টাডি অ্যাব্রোড আন্তর্জাতিক শিক্ষা মেলায় অংশগ্রহণের মধ্যে হয়েছে স্টল নম্বর বিদ্যুৎ লটারির মাধ্যমে একশো জন ফ্রিতে উপলব্ধ কোর্স করার সুযোগ। ল্যাঙ্গুয়েজ ক্লাস, ল্যাঙ্গুয়েজ ক্লাসে হচ্ছে কতটা আছে? Stall number fifty one fifty two, fifty one fifty two fifty one fifty two. Okay, overseas education fifty one and fifty two overseas education. This is the stall number fifty one and fifty two. এখানে চলে আসবেন আপনারা। Joins B two B portal, knowledge hub your global study abroad partner. Thank you.
Sir, কোন কান্ট্রির ব্যাপার ইন্টারেস্ট?
আমি আসলে ইন্টারেস্টেড হচ্ছে ইউএস ব্যাপারে, you you এর অল কান্ট্রিজ। আমার সাবজেক্ট যেটার সাথে ম্যাচ করবে সেই কান্ট্রিতে যাওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা স্যার, আপনার লাস্ট এডুকেশন কি ছিল?
আমি হচ্ছে বিএসসি রানিং করছি, হ্যাঁ, civil and environmental engineering.
বিএসসি। ওকে, আপনার জন্য যেটা সুবিধা হয় ওটা। ওকে স্যার, আপনার নামটা?
Asifuzzaman Dolon,
দোলন লিখি।
D O L N লিখতে পারেন।
আচ্ছা স্যার, আপনার ফোন নাম্বারটা? জিরো ওয়ান, হ্যাঁ হ্যাঁ।
আপনার কথা বলুক, সমস্যা নাই, আমি কথা বলেছি আপনাদের অলরেডি কথা বলেছি, সমস্যা নেই। Thank you.
বলছেন না, এটা কি অনলাইনে হয় না ফিজিক্যালি যেতে হবে?
আচ্ছা, এই আন্তর্জাতিক শিক্ষা মেলার রেজিস্ট্রেশন এটাই কি এটা? ওকে, ঠিক আছে, thank you.
তোমার হাতে zero seven one nine.
একজন ছোট্ট একটা কিউট কিটটি নিয়ে আসছে, তার পেটটাকে নিয়ে আসছে। আপু এটা কি বিড়াল?
বেশি।
দেশি? যাক, but your care is really appreciate.
Thank you.
ওর নাম কি আপা? আন্তর্জাতিক শিক্ষা মেলা দুই হাজার পঁচিশ আমরা সরাসরি সংযুক্ত আছি, আপনারা দেখতে পাচ্ছেন। আন্তর্জাতিক শিক্ষা মেলা দুই হাজার পঁচিশে আমরা সরাসরি সংযুক্ত আছি, আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিটা স্টলই কানায় কানায় পূর্ণ, সবাই ব্যস্ত সময় পার করছে। যারা এখানে আসছে বেশিরভাগ স্টুডেন্ট তাদের গন্তব্যে পৌঁছাতে কিভাবে যেতে পারে সেই সহযোগিতাগুলো নিচ্ছে এবং স্টলগুলা তাদের বিভিন্ন অফার দিয়ে স্টুডেন্টদেরকে এঙ্গেজ করছে যেন তারা তাদের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে এবং বিদেশে আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারে। এই মুহূর্তে সরাসরি সংযুক্ত আছি বসুন্ধরা ইন্টারন্যাশনাল কনভেনশন হল থেকে। আজ আন্তর্জাতিক শিক্ষা মেলা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে। আপু একটা পেতে পারি? Thank you. The most trusted practice platform, that mean হচ্ছে তারা P T E and I E L T S service provide করছে। ম্যাম পিটিই কত, কোন কোন কান্ট্রিতে অ্যাকসেপ্টেড? পিটিই কোন কোন কান্ট্রিতে অ্যাকসেপ্টেড হচ্ছে?
এটা হচ্ছে ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে কোন ইউনিভার্সিটি প্রেফার করবে।
আচ্ছা আচ্ছা, মানে জাস্ট ইউনিভার্সিটিগুলোতে। Okay, good, thank you.
আর কি আছে, আর কি দারুণ।
এই মুহূর্তে সরাসরি সংযুক্ত আছি আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে, আন্তর্জাতিক শিক্ষা মেলা, বাণিজ্য মেলা বলছি বারবার, আমি খুবই দুঃখিত। আন্তর্জাতিক শিক্ষা মেলা দুই হাজার পঁচিশ থেকে সরাসরি সংযুক্ত আছি আপনাদের সাথে। আমি Bersat Asif. একটু বসতে পারি ভাইয়া? সরাসরি সম্পৃক্ত আছি আন্তর্জাতিক বাণিজ্য শিক্ষা মেলা দুই হাজার পঁচিশ ইন্টারন্যাশনাল বসুন্ধরা কনফারেন্স হল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ভিড় লেগে আছে মোটামুটি। ভাইয়া, আপনারা আপনাদের সার্ভিস সম্পর্কে একটু বলবেন?
অবশ্যই। আমরা হচ্ছে ইমা immigration and education.
Sure. Okay
আমরা হচ্ছে কানাডা নিয়ে কাজ করি, স্পেশালি ইন কানাডা।
Ladies and gentlemen, আসসালামু আলাইকুম। আমি শওকত বলছি royal
okay
আমরা হচ্ছে R C I C regulatory Canadian immigration consultant.
অ্যাসোসিয়েটস থেকে। আমাদের stall number হচ্ছে Thirteen fourteen.
আমাদের স্যার আছে রহমান,
আজকে ঠিক সন্ধ্যা সাড়ে সাতটায়
জি জি
উনি হচ্ছে কানাডিয়ান সিটিজেনশিপ,
আমাদের স্টল থেকে একটা র্যাফেল ড্র হবে।
ওকে
আজকে যারা আমাদের স্টল থেকে
আঠারো বছর ধরে কানাডায় আছেন।
ওকে
ফাইল ওপেন করবেন, তাদের জন্য আমরা স্টল থেকে
আমরা হচ্ছে কানাডা স্পেশালিস্ট, কানাডার সকল ধরনের ভিসা নিয়ে কাজ করি, স্টুডেন্ট
ওকে
র্যাফেল ড্রর মাধ্যমে দিচ্ছি একটি domestic flight tickets
ভিসা এবং ইমিগ্রেশন সকল ধরনের ভিসা নিয়ে কাজ করা হয়।
আচ্ছা, আপনাদের কনসালটেন্ট ওখানে আছেন নাকি?
without
হ্যাঁ, আমাদের কনসালটেন্ট এখানে ফ্রি কনসালটেশন দিচ্ছে।
ওকে,
আহ, আমাদের হচ্ছে ফেয়ার উপলক্ষে কিছু অফার চলতেছে।
জি জি,
আরসিএসসি ফ্রি কনসালটিং, যেটা হচ্ছে কানাডায় আরসিএসসি কিন্তু একটা ফি থাকে, এটা মোটামুটি অনেক আহ, প্রায় হান্ড্রেড ডলার সর্বনিম্ন থাকে এবং আহ, এটা আমাদের বাংলাদেশের জন্য ফ্রি দেওয়া হচ্ছে।
ওকে, ওকে,
এবং বাংলাদেশের তিন থেকে চারজন আরসিআইসি আছে আহ, যারা হচ্ছে এই সার্ভিসটা প্রোভাইড করে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
তার মধ্যে বা- আমাদের আরসিআইসি একজন, যেটা কানাডাতে বলা হয় যে অনেক টাকা লাগে স্টুডেন্টের ক্ষেত্রে, কিন্তু আমরা মাত্র আহ, দুই লাখ পঞ্চাশ থেকে তিন লাখের ভিতরে আমরা স্টুডেন্ট ভিসা কমপ্লিট কাজ করতেছি আর
ওকে, হুম হুম। আপনাদের স্টুডেন্ট ভিসা ফাইল ওপেনিং বলতে কমপ্লিট হচ্ছে দুই থেকে আড়াই লাখ টাকা, তিন লাখ টাকা।
এভরিথিং দুই থেকে আড়াই তিন লাখ টাকা, আড়াই থেকে তিন লাখ টাকা কানাডার ক্ষেত্রে।
আচ্ছা, এটা এটা কানাডার ক্ষেত্রে। ওকে, আদার্স ইউজ কান্ট্রি?
এছাড়া আমরা হচ্ছে আমরা হচ্ছে অস্ট্রেলিয়া, আহ, ইউরোপের কিছু কান্ট্রি নিয়ে কাজ করতেছি এবং মালয়েশিয়া নিয়ে কাজ করতেছি।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। Thank you.
Welcome.
আপনি আপনার একটু ছোট ইন্টারভিউ নিলাম। আচ্ছা, আমার একটা ছোট ইউটিউব চ্যানেল আছে ব্যক্তিগত, এটা খুব ইয়া না, বাট মোটামুটি আপনাদের দোয়ায় চল্লিশ পাঁচচল্লিশ হাজার সাবস্ক্রাইবার আছে।
এটা কি এডুকেশন পারপাস?
বাট আমি এডুকেশন না, জেনারেল আমি আমার ওভারঅল আমার লাইফে যতটুকু আছে ততটুকুই শেয়ার করি আর কি। হ্যাঁ, so যে জায়গায় যাই সে জায়গায় লাইভ করি, এখান থেকে একটু কোনো রেমুনেশন আছে না, বাট মানে এটা যেন মানুষের বেটারমেন্টের জন্য কাজ করে সেটা নিয়েই কাজ করি আর কি।
Okay okay okay, good luck.
Okay, thank you. G, Bersat Asif চ্যানেলটার নাম। হ্যাঁ, আপনারা সরাসরি সংযুক্ত আছেন Dhaka Bangladesh international education expo দুই হাজার পঁচিশ থেকে আপনাদের সাথে সরাসরি সংযুক্ত আছি Bersat Asif ইউটিউব চ্যানেল থেকে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা সরাসরি সংযুক্ত আছি আপনাদের সাথে ঢাকা আন্তর্জাতিক শিক্ষা মেলা দুই হাজার পঁচিশে। আমরা এতক্ষণ বিভিন্ন স্টলে আপনাদের সাথে কথা বলেছি, স্টল ঘুরে ঘুরে আপনাদের সাথে বিভিন্ন স্টলে ইনফরমেশন জানানোর চেষ্টা করেছি। আপনারা যারা বাহিরে পড়ালেখা করতে ইচ্ছুক তারা চলে আসতে পারেন। গত দুই দিন ধরে আজকের এই আন্তর্জাতিক শিক্ষা মেলার আয়োজন করেছে ফেয়ার কনভেনার, এরা মূলত ওই শিক্ষা মেলাটার আয়োজন করেছে। এটা এদের একষট্টিতম আয়োজন। একষট্টিতম আয়োজনে খুবই জমজমাটভাবে এই শিক্ষা মেলার আয়োজন হয়েছে এবং অনেকগুলা স্টল কাজ করছে। হ্যাঁ, আপনার কোন স্টল দিয়ে কাজ করছেন যদি একটু ইন্টারভিউ নিতাম। হ্যাঁ, ওকে, জি, এডুকেশন নিয়ে কাজ করছেন। আপনাদের স্টলের নাম কি? Education, okay, at the rate of education at the rate of না? ওকে, আপনারা কোন কোন কান্ট্রি নিয়ে কাজ করছেন? ভাই একটু ইন্টারভিউ নিতাম।
একটু ভাই ওনাকে।
Okay, sure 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 sure.
ভাই আসেন।
Uproot. আপনাদের সাথে এত সময় সরাসরি সংযুক্ত ছিলাম আন্তর্জাতিক শিক্ষা মেলা দুই হাজার পঁচিশ থেকে। এই মুহূর্তে আপনাদের থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার অন্য কোনো জায়গায়। ভালো থাকবেন। আর Bashundhara convention international convention centre, এটা তিনশো ফিটের মাথায় অবস্থিত। তো আজকে আমি এখানে এসেছি যে আন্তর্জাতিক শিক্ষা মেলা দুই হাজার পঁচিশে অ্যাটেন্ড করার জন্য। তো দেখা যাক এখানে আর কোনো ফেয়ার চলছে কিনা। ওকে, আজকে আমরা গতি কমাবে রেজিস্ট্রেশন বুথ মেঘনা নবরাত্রি।
টেলার কনফারেন্স দুই হাজার পঁচিশ, মেঘনা।